নির্জন গ্রামে সবুজে ঘেরা মাঠের ভিতরে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বাস করে 9 বছরের বাচ্চা। বাচ্চাটির সাথে তার কুকুর বন্ধুটি সব সময় থাকে। ছোট্ট ছেলেটির তার মা বাবার কথা খুব মনে পড়ে। তাদের ছবি দেখে কান্না করে। কেউ ঘর থেকে বেরিয়ে তার নিজের লাগানো সবজি বাগানে পানি দেয় এবং বাড়ির পাশের পুকুরে মাছের খাবার দেয়। বাচ্চাটি আর তার কুকুর বন্ধু মিলে পুকুরে মাছ ধরে এবং তারা মাছ আর বাগানের সবজি নিয়ে গ্রামের মেঠো পথ দিয়ে বাজারে যায়। বাচ্চাটি দোকানে দাঁড়িয়ে তার সবজি এবং মাছ বিক্রি করে, টাকা নেয় হাসি মুখে। তারপরে বাচ্চাটি নিত্য প্রয়োজনীয় বাজার হাতে নিয়ে সাথে কুকুরটিও হাঁটতে থাকে। তারা বাড়ি ফিরে রাতের খাবার রান্না করে ছোট্ট একটি কাঠের চুলায়। রান্না শেষে ছেলেটি মাদুরে বসে রাতের খাবার খায় আর কুকুরটি সেটা দেখতে থাকে। রাতের খাওয়া শেষে তারা কিছুটা মন খারাপ করে বাইরে বসে থাকে আকাশ দেখে। তারপর সে বই পড়তে পড়তে একটি বাড়ির ছবি আঁকে। সে স্বপ্ন দেখত একটি বড় বাড়িটি তৈরি করার। বাচ্চাটি মনের ভিতরে হাজারো স্বপ্ন নিয়ে ঘুমিয়ে পড়ে তার বন্ধু পুকুরটিকে পাশে নিয়ে। এই গল্পটির মাধ্যমে বোঝায়, এত কষ্টের মাঝেও তার আছে হাজারো স্বপ্ন বেঁচে থাকার জন্য। এরকম আরও ভিডিও দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।